বন্ধুরা, কোনো রং বা ডাই ছাড়াই কিংবা কোনো হেয়ার কালার ছাড়াই বাড়িতেই ন্যাচারালি কিংবা প্রাকৃতিকভাবে সাদা পাকা চুলকে কালো করে নিতে পারবে ঘরে তৈরি এই জিনিসটি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঘরে থাকা মাত্র দুটি জিনিসের সাহায্যে অতি সহজেই বাড়িতেই বসে চুল কালি করে নাও। কোনো ডাই, কোনো হিনা কিংবা কোনো রং, কোনো কিছুই লাগবে না। বন্ধুরা, সাদা পাকা চুল এইভাবে বাড়িতে দুই থেকে তিনবার এটা লাগালেই দেখবে তোমরা অতি সহজেই আস্তে আস্তে এই সাদা পাকা চুলগুলো কিন্তু কালো হয়ে যাবে। বন্ধুরা, অনেক সময় অসময়ে চুল পেকে যায়, বিশেষ করে কম বয়সে দেখবে যখন গোড়া থেকে চুল পেকে যাচ্ছে অথবা অতিরিক্ত চুল ঝরে পড়ে যাচ্ছে কিংবা মাথায় অতিরিক্ত খুশকি হচ্ছে এবং চুলের গ্রোথ কমে গেছে, তাহলে এই উপায়টা করে নিতে পারো। সাদা পাকা চুলকেও কালো করবে। একটি লোহার কড়া নেবে, একটি লোহার কড়ার মধ্যে সবার প্রথমে আমাদের নিতে হবে সর্ষের তেল। বন্ধুরা, আগেকার দিনে দেখবে তোমরা অনেক বয়স হয়ে গেলেও চুল পাকতো না, কিন্তু চুল কালো থাকতো। কেন জানো তো? এই সর্ষের তেল মাখার জন্যেই। তো এখানে আমি 2 চামচ সর্ষের তেল নিয়েছি আর 2 চামচ নারকোল তেল দিয়েছি। তো একটি লোহার কড়ার মধ্যে 2 চামচ সর্ষের তেল নেবে, 2 চামচ নারকোল তেল নেবে। এবার গ্যাসটা একদম আঁচটা কমিয়ে দিয়ে বসাবে। তারপরে 1 বড় চামচ হলুদ দেবে। বাড়িতে তৈরি করা যে হলুদ হয় সেই হলুদ দিতে পারো এখানে, অথবা কাঁচা হলুদ বেটে নিয়েও দিতে পারো এখানে। যদি সবথেকে ভালো হেয়ার কালার করতে হয় তাহলে সবচেয়ে ভালো হচ্ছে কাঁচা হলুদ বেটে যদি এই সর্ষের তেলের মধ্যে দিয়ে কালার তৈরি করতে পারো, সবথেকে বেস্ট রেজাল্ট পাবে সে কাঁচা হলুদে। তবে আমার কাছে কাঁচা হলুদটা ছিল না, আমি এই কাঁচা হলুদ দিয়েও একদিন তোমাদের তৈরি করে দেখাবো হেয়ার কালার। সবথেকে বেস্ট হেয়ার কালার তৈরি হয় কাঁচা হলুদেই। তবে এই শুকনো হলুদ গুঁড়ো যে রান্নায় আমরা দিই সেই হলুদ গুঁড়ো 1 চামচ দেবে আর 1 চামচ দেবে মেথি। এখানে মেথি আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে গরম করবে, যতক্ষণ না দেখবে আস্তে আস্তে এর রঙটা পাল্টে যাচ্ছে। তো আস্তে আঁচে, হালকা আঁচে আস্তে আস্তে এই হলুদ আর এই তেলের সাথে এটাকে পাক দিতে হবে। তো বন্ধুরা, এটা আগেকার দিনও লোকে চুলে যখন মাখতো দীর্ঘদিন তাদের বয়স হয়ে গেলেও চুল কিন্তু পাকতো না। কিন্তু আজকাল আমরা নানান রকমের কেমিক্যালযুক্ত জিনিস মাথায় ব্যবহার করার ফলে অল্প বয়সেই চুল পাকিয়ে ফেলি কিংবা চুল পেকে যায়, আর এই নানান রকমের কেমিক্যালের জন্যেই চুল নষ্ট হয়ে যায়। এরপর তোমরা দিতে পারো এর মধ্যে এক ছোট্ট প্যাকেট 2 টাকা দামের একটা কফির পাউডার। কফিটা দিলে কফির মধ্যে একটা কালার থাকে, সেই কালারটা চুলে আসবে। চাইলে কফিটা দিতে পারো, চাইলে কফিটা বাদও দিতে পারো, অসুবিধে নেই। শুধু হলুদ আর মেথি দিলেও কিন্তু ভালো কাজ করবে। মেথি যদি গুঁড়ো করা থাকে তাহলে গুঁড়ো মেথিও 1 চামচ দিতে পারো। এবার এটাকে ভালো করে পাক দেবে, যতক্ষণ না এর রঙটা একদম কালো হয়ে আসছে ততক্ষণ এটাকে পাক দিতে হবে। তো এইভাবে দেখো, আমি কিন্তু এখানে ভিডিওটি স্কিপ করছি না, যাতে আমি তোমাদের দেখাতে পারি যে কিভাবে এটার রঙটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে আসছে। দেখো আস্তে আস্তে এর কালারটা এইভাবে ডিপ হয়ে আসবে। বন্ধুরা, এটি শুধু তোমাদের চুলকে গোড়া থেকে কালো করবে না, এটা চুলের নানান সমস্যা থেকেও মুক্তি দেবে। এছাড়াও চুল খুব অতিরিক্ত ঝরছে পড়ছে, তো সেই চুল ঝরা পড়াও বন্ধ করবে, চুল লম্বা হচ্ছে না, ঘন হচ্ছে না, সেটিও করতে সাহায্য করবে। কিন্তু বন্ধুরা, একটা জিনিস আমি বলবো, দেখো একটা বয়সের পরে মানুষের সব কিছুরই একটা গ্রোথ কমে যায়, কিন্তু অল্প বয়সে যাদের নানান রকমের এরকম সমস্যা হচ্ছে তাদের কিন্তু হেয়ার গ্রোথ করবেই, হেয়ার গ্রোথ হবে, চুল ঝরা পড়াও বন্ধ হবে। তো দেখো এখানে এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। ঠিক এই রকম যখন কালারটা চলে আসবে, একটু কালচে এরকম রঙটা এসে যাবে, গ্যাসটা অফ করে এটাকে সম্পূর্ণভাবে আমাদের এবার ঠান্ডা করে নিতে হবে। তো এটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেবে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে চাইলে তোমরা দুটো ভিটামিন ই ক্যাপসুলও দিয়ে দিতে পারো, তাহলে চুলের গোড়া আরও মজবুত হবে এবং চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করবে। তো দেখো এটা সম্পূর্ণভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। তো এই দেখো আমি হাতে নিয়ে তোমাদের দেখাচ্ছি এর কালারটা কীরকম আসছে। এই যে দেখছো এরকম আস্তে আস্তে এটা কি হয়, এটা দীর্ঘদিন ধরে মাথায় লাগাতে লাগাতে এই সাদা পাকা চুলগুলোয় একটা রং ধরে যায় আর আস্তে আস্তে সেই চুলগুলো কালো হতে আরম্ভ হয়ে যায়। বন্ধুরা, এটা কিন্তু একদিনে তোমাদের চুলকে কালো করবে না, এই তেলটি তোমাদের দীর্ঘদিন ব্যবহার করতে হবে। তো কখন ব্যবহার করবে? যেদিন যেদিন মাথা ধোবে, ধরো সপ্তাহে একদিন অথবা সপ্তাহে 2 দিন, যখনই তোমরা মাথা ধো, মাথা ধোয়ার আগে এই তেলটি অন্তত 1 থেকে 2 ঘন্টা মাথায় মেখে রাখবে। না তোমাদের এটায় ঠান্ডা লাগবে, না চুলের কোনো ক্ষতি হবে, কিছু হবে না, বই চুল ভালো হবে আর চুল কালো হবে। তাহলে তোমরা এটি সপ্তাহে একদিন অথবা দুদিন এই তেলটি দিয়ে মাথায় মালিশ করতে হবে তোমাদের। ভালো করে মাথায় লাগাবে এই তেলটা। আর এইরকমই একটি কাঁচের কৌটোর মধ্যে বা কাঁচের বাটিতে অথবা কাঁচের কোনো কন্টেনারে ভরে রেখে দেবে। আর এই তেল এইরকমভাবে চুলের গোড়ায় মাখবে। বন্ধুরা, এটা কিন্তু কোনো হেয়ার ডাই না কিংবা কোনো হেয়ার কালার না যে তোমাদের 10 থেকে 15 মিনিটের মধ্যেই চুল কালো করে দেবে। এটা দীর্ঘদিন মাখতে মাখতে দেখবে তোমাদের চুল কালো হতে আরম্ভ হয়ে যাচ্ছে। তো এইভাবে কি হয়, এটি আস্তে আস্তে চুলে একটা কালার ছাড়তে থাকে। আচ্ছা, এটা যেদিন মাখবে সেই দিন চুলে শ্যাম্পু করবে না, তার পরের দিন শ্যাম্পু করবে। ধরো সোমবার তোমরা শ্যাম্পু করবে, রবিবার দিন এটা চুলে মাখবে তেলটা, মানে যেদিন চুলে মাখবে সেদিন শ্যাম্পু করবে না, তার পরের দিনে শ্যাম্পু করবে। তো আর যদি চুলে মেখে রেখে দিতে পারো, এর থেকে ভালো তো কিছু হয় না। ধরো দুদিন তোমরা চুলে মেখেই রাখলে, তারপর গিয়ে শ্যাম্পু করলে, মানে যেদিন এটা মাখবে সেদিন শুধু জল দিয়ে মাথাটা ধুয়ে নেবে আর পরের দিনে শ্যাম্পু করবে। তাহলে দেখবে দীর্ঘদিন ধরে এই তেলটি মাথায় মাখতে মাখতে আস্তে আস্তে গোড়া থেকে চুল কালো হবে এবং চুলের নানান সমস্যা দূর হয়ে যাবে, আর এরকমই চুল সুন্দর কালো, সফট, সিল্কি আর শাইনি হবে। তো এটা সবাই ব্যবহার করে দেখতে পারো, চুল ভালো হবে। বন্ধুরা, এই ন্যাচারাল জিনিসগুলোই ব্যবহার করা বেস্ট হচ্ছে। তাহলে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি।